চট্টগ্রাম সন্দ্বীপ একটা জায়গা আছে, সন্দ্বীপ দ্বীপ বঙ্গোপসাগরের পারে, ওই পারে, অর্থাৎ ওইখানে যাওয়ার একমাত্র মাধ্যম বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যাওয়া। আমি প্রতি বছরই যাই, স্পিড বোট দিয়ে যাইতে হয়, ট্রলার দিয়ে যাইতে হয়, লঞ্চ স্টিমার দিয়ে যাইতে হয়, এমনি কোনো রাস্তা নেই, কোনো রাস্তাও নেই, ব্রিজও নেই। তো এই সন্দ্বীপে গত এক বছর আগে আমি যাওয়ার পরে চারটা যুবক ছেলে কলেজে পড়ে, ওরা চারজন না পাঁচজন যেন, ওরা ফজরের নামাজ পড়ে নিয়মিত। তো সাগরের পাড়ে প্রতিদিন ফজর পড়ে তারা হাঁটে। এটা তো সাগরের পাড়ে, তাদের দেশটাই তো সাগরের পাড়ে। তো তারা একদিন নিজেরা নিজেরা বলে উঠছে যে আচ্ছা, আমরা যে সকালবেলা ভোরে ফজর পড়ে হাঁটি, চলো এক কাজ করি, না হাইটা আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে ফজরের নামাজের জন্য উঠাই, ক্যাম্পেইন করি, ফজরের জন্য গণসংযোগ করি, কারে কারে উঠানো যায়। এরপরে তারা সিদ্ধান্ত নিয়ে এই চার পাঁচজন ছেলে মাত্র, হুজুর নাই, কলেজের ছেলে, আলহামদুলিল্লাহ কাজ শুরু করছে। বিশ্বাস করো ভাইয়া, আমি অবাক। ঠিক বরাবর এক বছর পরে আমি পরের বছর যেখানে মাহফিলে গেছি, এরকম প্যান্ডেল মাহফিল এক মাদ্রাসার বিশাল, এরকম চারটা হইব প্যান্ডেল, এই বিরাট মাহফিল মাদ্রাসার, ওই এলাকার সবচেয়ে বড় মাদ্রাসা সন্দ্বীপের, এবং উনি পুরা সন্দ্বীপের ওলামাদের ওই মাদ্রাসার মোহতামিম সাহেব হলো সভাপতি সংগঠনের। ওনার মাদ্রাসার বার্ষিক মাহফিলে আমি রাত্রে বয়ান করছি। ওরা আমার আগেই যোগাযোগ করছে যে হুজুর, আপনার শেষ যে মাহফিলটা যেখানে, ওই মাহফিলে ওই প্যান্ডেলের মধ্যে ফজরবার আমাদের একটা ছোট্ট মাহফিল হবে, শুধু আমরা ফজরের নামাজের সাথী। আমি ঠিক আছে, আমি যেহেতু রাত্রে থাকবো, ওখানে আসার সিস্টেম নাই, মানে এই সাগরের মধ্যে রাত্রে আউন যায় না, পরের দিন আইতে হয়। তো আমি ফজরের নামাজ পড়ে কত 40 মিনিট পরে আমার রুমের থেকে ওরা আনছে, দেখি পুরা প্যান্ডেল ভরা কিশোর নওজোয়ান ছেলে। বলতেছে হুজুর, এরা আমাদের সব ফজরের নামাজের সাথী। আমাদের এক বছরের মেহনতে ৪,৫০০ লিস্টে, মানে কাগজের লিস্টি করা ছেলে ফজরের নামাজ জামাতে পড়ে। বন্ধু আমার, এই জন্য শুধু লৌকিকতা যেন না, প্রদর্শনী না, বরং আরো ফিকির চাই। এই ছেলেদেরকে বদলানো দরকার, বদলানো দরকার। তোমরা যারা আয়োজন করছো, ধরে নাও যাদের এই আয়োজনের ব্যস্ততা, দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করতে গিয়ে হতে পারে কেউ মাগরিবের নামাজ পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই, তাইলে বন্ধু অর্জনটা কি, কার জন্য কি করলে? তুমি পেশাবের উপরে দাঁড়াই আরেকজনকে বুঝি মধু খাওয়াই।
হ্যাঁ, এটা বুঝি কোনো কথা হইল? তোমার এই মাহফিল, এই ব্যস্ততা করতে কইছে কে? এই দৌড়াদৌড়ি, এত এত ঝামেলা তোমার কাঁধে লইতে কইছে কে? যে ঝামেলা তোমারে মাগরিব পড়তে দিল না, এশা পড়তে দিল না। কথা বুঝেন নাই? এটা জরুরি। আমরা একদিন আলহামদুলিল্লাহ এমনি বলতেছি, অসংখ্য কাজের ব্যস্ততা থাকে, কিন্তু ড্রাইভার, সাথের সঙ্গী হিসাব করা পর যে ঘুমে থাকি আর গাড়ি যায়, জামাতের টাইমে মসজিদের সামনে হাজির থাকে। নামাজ জামাতের তো জরুরি বিষয়। এই জন্য আমি বললাম, এই নওজোয়ানদের এই সুন্দর আয়োজন আরো কার্যকর পদক্ষেপ নিতে হবে। দুই ধরনের, এক হলো বললাম যেটা সেবামূলক, আর একটা হলো চরিত্র গঠনমূলক, জিন্দেগি পথ। এটা কঠিন একটু, এটা কঠিন। ওই পোলাপাইন দেখবে এমনি, তারে নারে সবাই সবাইরে যার যার হালাতে ছেড়ে দিয়ে এমনি কাজ করাও করবে, রাজি আছে। হ্যাঁ, কিন্তু এ কথা ঘোষণা দেওয়া যায় 30 দিন ফজরের নামাজ আমরা জামাতের সাথে যারা পড়ব তারাই আমরা এই কাজটা করব। এবার লোক কমে যাবে, এবার লোক কমে যাবে। অথচ নামাজ, ফজরের নামাজ যার কপালে নাই, ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে খবিস। সরাসরি হাদিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস। নবীজি বলছে তার কলিজাটা শুদ্ধ খবিস। এটা খবিস না শুধু, তার ভিতরটাও খবিস। এটা খবিস যে ফজরের নামাজ পড়ে। হ্যাঁ, কাসলান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে অলস, সে অলস। আপনার দৃষ্টিতে সে যত পরিশ্রমী মনে হয়, নবীজি বলছে সে অলস।